মেয়ের রেজাল্ট বেরোলো আজ, মেয়ের পেছনে এত দৌড়াদৌড়ি সফল হলো। আজকে সত্যি আমার খুশি আকাশ ছুঁয়েছে বন্ধুরা। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে আর কাদের সঙ্গে শেয়ার করব বলো? আমার জীবনের সমস্ত কিছু, ছোট বড় সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই আজকে আমার খুশি আকাশ ছোবে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা তো হতেই পারে না, তাই না? সেই ভোর আমার ব্লগে তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে ভোর 5:30, তখন অন্ধকার থাকে এই শীতকালে, তখন থেকে দৌড়ানো শুরু করি রাত পর্যন্ত, কোনো কোনো দিন 10টাও বেজে যায় আস্তে আস্তে কোচিং থাকলে। তো এত এই দৌড়াদৌড়ি যাতায়াত সত্যি শুধু আমার না, আমার আর হাজব্যান্ডের দুজনের এত দৌড়াদৌড়ি আজকে সত্যিই সফল হবে, কারণ মেয়ে 90% মার্কস পেয়ে পাশ করবে। মানে শুধু পাশ করাটা তো কোনো ম্যাটার না বন্ধুরা, একটা ভালো রেজাল্ট করবে ছেলে মেয়ে সন্তান, এটা তো প্রত্যেকটা মা বাবার কাম্য থাকে, তাই না বলো? তো এত খাটনির পরে যদি রেজাল্টটা এত সুন্দর হয়, মনের মতো হয়, তাহলে খুশি তো আকাশ ছোবেই, তার কোনো দ্বিতীয় অপশান নেই আর। তো আমি জানি না আমি কি বলছি খুশিতে, মানে প্রচণ্ড খুশি আজ আমি, কারণ মেয়ে 90% মার্কস নিয়ে পাশ করেছে। এখন তো নিয়ম হয়ে গেছে যে র্যাঙ্ক আর বলে না স্কুলে, মানে বললে হয়তো মেয়ে নিশ্চয়ই কোনো র্যাঙ্ক করতো। তো যাই হোক, 90% মার্কস নিয়ে পাশ করেছে, এটাই আমার জন্য অনেক অনেক অনেক। তো আজকে আমি খুব খুশি, খুব খুশি। আমার এই এত দৌড়ানো মেয়ের পেছনে সফল হয়েছে, মেয়ের খাটনি, ও নিজেও অনেক পড়াশোনা করেছে, সেটা সফল হয়েছে। তো আমি সত্যি সব মিলে খুব হ্যাপি আজকে।
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে মায়ের দিন। দেখো সকালবেলা উঠে হাজব্যান্ড ফুল মিষ্টি সমস্ত কিছু ঠাকুরের যা যা লাগবে সেই সব কিছু নিয়ে এসছে। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, দেখো 9:35, মানে হচ্ছে 9:25 বাজে। এখন আমার দিনের বাসি কাজকর্ম শেষ করে রান্না কমপ্লিট হয়ে গেছে। কারণ হচ্ছে আজকে মেয়ের রেজাল্ট আউট হবে, ওই জন্য রেডিও হয়ে গেছি, মেয়ের সঙ্গে যাব। এই যে মেয়ে রেডি হয়ে শুয়ে শুয়ে খেলা করছে। আর এখন হাজব্যান্ড গেছে স্নান করতে, হাজব্যান্ড এলে খেতে দিয়ে আমি আর মেয়ে বেরিয়ে যাবো। ওকে স্কুল বাসে তুলে দিয়ে আমি পাবলিক বাসেই যাব।
তো চলো রেজাল্ট আনতে যাবো, ওই জন্য তাড়াহুড়া তাড়াহুড়া স্পিডে সমস্ত কাজ করছি। সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, বিছানা তোলা, ঘর মোছা, সমস্ত কাজ কমপ্লিট করে রেখে তারপর যাচ্ছি। এসে স্নান টান করে পুজোটা দেবো। আজকে মায়ের দিন তো অনেকটা টাইম লাগবে। আবার ওখান থেকে রেজাল্ট নিয়ে ওর একটু ড্রেসটা ছোট হয়ে গেছে, বানাতে দেবো, তো ওইখানে আবার যেতে হবে, অনেকটা টাইম লাগবে। তো চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে তারপর বেরানো যাক। আর তোমাদের তো কালকে বলেছি আমার চ্যানেলের নামটা এখন চেঞ্জ করে সোমা সাইন সুইট হোম থেকে সোমা সাইন লাইফস্টাইল করেছি। তো আশা করি তোমাদের খুঁজতে অসুবিধা হবে না। আর যেভাবে আমার পাশে ছিলে আমার পাশে এভাবেই থাকবে বন্ধুরা।
ওই যে কথায় আছে না, খাটনি করলে তার ফলটা ঠিক একদিন পাওয়া যায়, সেটাই আর কি। খাটনি করলে সত্যি ফল পাওয়া যায়। ও নিজে যতটা খাটনি করেছে, ওর পেছনে আমি আর ওর বাবা ঠিক ততটাই খাটনি করেছি। আর শুধু আমরা না, হয়তো কোচিংয়ের স্যারেরাও যথেষ্ট ভালো পড়িয়েছে। সব মিলিয়ে সবার খাটনি সফল আজ। মনের মতো ফল পেলে কার না ভালো লাগে বলো? আজকে আমার খাটনির ফলও, ও তো ওর রেজাল্ট বেরিয়েছে, কিন্তু আমার এরকম ফিলিংস হচ্ছে যেন আমি পাশ করেছি। তো আমি ভালো রেজাল্ট করেছি আর কি, সেটাই। তো দেখো এখন ওকে স্কুল বাসে তুলে দিয়ে আমি পাবলিক বাসে উঠে গেছি। আর এই যে এখন রেজাল্টও বেরিয়ে গেছে। আর এই যে এই দোকানটাতেই না ওদের স্কুলের ড্রেস বানাতে হয়, অন্য দোকানে হয় না, তো সেখানে মাপ দিতে এসেছি, ড্রেস বানাবো একটা নতুন। তো বানিয়ে টানিয়ে এখন দেখো অটোতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। একটা না দুটো অটো পাল্টাতে হবে, তো দুটো অটো পাল্টিয়ে এখন বাড়িতে যাব, গিয়ে স্নান করব। আজকে সন্তোষী মায়ের দিন, আমার জীবনে যত ভালো কিছু সব সন্তোষী মায়ের দিনেই হয়, তোমাদের তো বলেছি। তো মায়ের আশীর্বাদে আজকে মেয়ে অনেক অনেক ভালো রেজাল্ট করেছে।
তো গাইজ দেখো এই জাস্ট ঘরে ঢুকলাম, আর কটা বাজে দেখো, 1:35, 1:40 বাজে, মানে পুরো 1:30 বাজে। আর এই জাস্ট ঘরে ঢুকলাম। এখন যে কত কাজ বাকি, কত কাজ বাকি। আর মেয়ের রেজাল্ট বেরিয়ে গেছে বন্ধুরা, খুব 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 ভালো রেজাল্ট করেছে মেয়ে। তো চলো এখন আপাতত আমি তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো করি। মায়ের পুজো আজকে অনেকটা টাইম লাগবে। চলো পুজো টুজো করে নিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হবে বিকালে।
Good afternoon everyone. তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর প্রত্যেক দিন বিকেলবেলা একটুখানি রেডি হয়ে নিই। মানে এখন তো শীতকাল, একটুখানি গায়ে ক্রিম টিম বডি লোশন মাখি, মুখে একটু ক্রিম টিম মাখি, ঠোঁটে একটু ভ্যাসলিন মাখি, এই সব আর কি। একটু সিঁদুর পরি, একটু টিপ পরি, একটু সাজুগুজু করে নিই। না না অন্য কাউকে দেখানোর জন্য না, নিজেকে মানে নিজে ভালো থাকার জন্য, নিজের ভালো লাগার জন্য একটু সেজেগুজে নিই।
এটা আমার ছোটোবেলাকার অভ্যাস বলা যেতে পারে। ছোট্টবেলা থেকে বিকালবেলা করে একটুখানি রেডি করে দিত মা, সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে। বিকাল হলে একটু রেডি হয়ে নিই, মেয়েকেও একটু রেডি করে দিই। এই একটু ক্রিম ট্রিম মেখে নিলাম, একটু সাজগোজ করে নিলাম। এতে দেখবে সাজগোজ করলে মনটাও ভালো থাকে। তো দেখো সাজগোজ করে এখন বিকালে যা যা কাজকর্ম আছে সেগুলো করে নিচ্ছি। অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরে নিচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা, তো চাদর মুড়ি টুড়ি দিয়ে নিয়েছি। আর এখন দেখো সন্ধে ফন্দে দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এখন আটাটাও মেখে সেট হতে রেখে দিচ্ছি, কারণ আজকে একটু দেরি করছে বর আসতে, এতক্ষণে নাহলে প্রত্যেক দিন চলে আসে। আসার যদিও বা কোনো ঠিক ঠিকানা থাকে না, এক এক দিন এক একটা টাইমে আসে। তবে আজকে একটু দেরি হচ্ছে দেখে আমি ভাবলাম আটাটা মেখে সেট হতে রেখে দিই, আবার রুটি ফুটি করতে হবে। আর আজকে তো মেয়ের রেজাল্ট বেরিয়েছে, সেই আনন্দে মেয়ের আজকে পড়া ছুটি। ওই মেয়ের সঙ্গে একটু গল্প করছিলাম, আমরা ঘুরতে যাবো তো ওই জন্য। তো দেখো এখন বাসনপত্র ফত্র দুপুরবেলা লাঞ্চ করে যে মেজেছিলাম সেগুলোই আর কি জায়গা মতো গুছিয়ে নিলাম। গুছিয়ে এখন তারপর বরও চলে এসছে দেখো।
গুড ইভিনিং গাইজ, এখন দেখো 8:10, মানে 8টা বাজে, সন্ধে হয়ে গেছে। বর চলে এসছে আর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসছে। দেখো নিমকি, এটা হচ্ছে নিমকি বিস্কুট, আর এখানে মিষ্টি টিষ্টি আছে, কফি এনেছে, দুধ এনেছে। চলো এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ গরম গরম কফি খাওয়া যাক। তো চলো কফিটা বানিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, কফি বানাতে বসে পড়েছি, আর খুব তো আনন্দ হচ্ছে, কিন্তু সাথে শরীর খারাপও লাগছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আস্তে আস্তে এসে আবার শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে, আজকে মায়ের বার শুক্রবার, পুজো টুজো দিয়েছি তো, আর অনেকটা টাইম লাগে পুজো করতে। তো মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ভালো মতো ঠান্ডা লেগেছে আর কি। আর ওই ঠান্ডার রেশ এখন আমার গলা শুনে বুঝতে পারছো এখনও কমেনি। এক তো ভোরবেলা উঠতে হয়, কোচিং টোচিং থাকে, তার মধ্যে আর কি এই দুই একদিন একটু বেলা করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি না, আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর এখন আমি কফি করতে করতে বরের সঙ্গে আর মেয়ের সঙ্গে গল্প করছি। 1 জানুয়ারিতে আর কি আমরা একটু ঘুরতে যাব, তো কোথায় যাব সেই সব নিয়ে আলোচনা হচ্ছে নানা রকম। আমরা 1 জানুয়ারি বা 25শে ডিসেম্বর দিনে দিনে কোথাও যাই না, আগে বা পরে যাই, তোমাদের তো বলেছিলাম। কিন্তু এবার না বরের অন্য দিনে আর ছুটি হবে না, বর যেহেতু খুব ব্যস্ত মানুষ, তাই 1 তারিখেই যেতে হবে, সেই সবই আলোচনা করছিলাম।
তো দেখো এখন কফিটা, দুধটা ভালো করে ঘন করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে আর কাপের মধ্যেই কফি, চিনি যা যা অ্যাড করার অ্যাড করে নিয়েছি। নিয়ে এখন কফি পুরো ডান হয়ে গেছে। আর আমার শিশি আছে, মানে নেসক্যাফের শিশি আছে। আজ যেহেতু শুক্রবার, তো শুক্রবারে না মানে ওই জন্য বলেছি বরকে অল্প করে কিনে আনবে। আলাদা মানে নিরামিষের যে কফিটা সেটা শেষ হয়ে গেছে। নিরামিষ আর এমনি দুরকমভাবে প্রত্যেকটা মশলা জিনিসপত্র রাখি, তো নিরামিষেরটা শেষ হয়ে গেছে দেখে ওই প্যাকেট কিনে এনেছিলো, ওটা দিয়েই করলাম আর কি। নাহলে আমি বড় শিশি আছে কফির। তো দেখো আর শুক্রবার তো শুক্রবার চানাচুর বা বাদাম খাওয়া যাবে না, তাই নিমকি একটু নিয়ে নিলাম।
গুড ইভিনিং গাইজ, অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে, সন্ধে ফন্ধে দিয়ে নিয়েছি। আর এখন বরমশাইও চলে এসছে। আর মেয়ের তো তখন তোমাদের বললাম রেজাল্ট বেরিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে মেয়ের, এবার ক্লাস 8 হলো। আর এখন এই যে কফি করে নিয়েছি, আমরা একটু কফি খাবো। আর আজকে এত দৌড়াদৌড়ি হয়েছে না, এত প্রচণ্ড দৌড়াদৌড়ি হয়েছে। আর এসে ওই বেলায় স্নান টান করেছি, তারপর পুজো টুজো দিয়েছি। তো আজ যেহেতু মায়ের বার, তো মাথা ফাতা যন্ত্রণা করছে বেলায় স্নান করে। তার মধ্যে অটো ফটোতে গেছি, বাসে ঠাসে গেছি, হাওয়াটা লেগেছে না, প্রচণ্ড মানে মাথা ফাতা যন্ত্রণা করছে। ওই জন্য আজকে আর মেয়ের পড়া ছিল, কিন্তু পড়তে আর আজকে আর নিয়ে যাইনি। হ্যাঁ, ভাবলাম থাক আজকে একটু ছুটি, রেজাল্ট বেরিয়েছে এই আনন্দে আজকে ছুটি, আবার সামনের সপ্তাহ দিয়ে কন্টিনিউ হবে পড়াশোনা। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই কফিটা। তো গাইস দেখো আমাদের কফি পুরো রেডি হয়ে গেছে। আর এই বিস্কুটটা আনলো এখন হাজব্যান্ড। আর দেখো বেকারির এই বিস্কুটগুলো আনলো এখন হাজব্যান্ড। এই বিস্কুটগুলো কিন্তু দারুণ লাগে খেতে। চলো কফিটা খেয়ে নিই।
আমার চোখ মুখ দেখে আশা করি বুঝতে পারছো কতটা শরীরটা খারাপ লাগছে এখন আমার, মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তার থেকেও বেশি মনে হচ্ছে মাথাটা যেন মাথার ওপর ভারী কোনো একটা বোঝা কেউ চাপিয়ে দিয়েছে। মানে এত বেলায় এসে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি তো, আর মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরে রয়েছে, গা হাত পা যন্ত্রণা করছে, চোখটা সে ভারী হয়ে এসছে, মানে জ্বর হওয়ার আগে যা যা সিমটম দেখা দেয় আমার এখন সেই সমস্ত কিছু সিমটম দেখা দিচ্ছে। কিন্তু এখন শরীর খারাপ করলে চলবে না। মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, তার বায়না মতো তাকে মনের মতো জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে। প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, শুধু জাস্ট মনের জোরে ওষুধ খেয়ে খেয়ে আর কি প্রত্যেকটা রাস্তা পার করব। যত বাধাই আসুক জীবনে, মনের জোর থাকলে কিন্তু বন্ধুরা সমস্ত বাধা অতিক্রমণ করা যায়। তো সেটাই আর কি করব, মনের জোরে সব বাধা বিঘ্ন কাটিয়ে সব ঠিকঠাক মতো চলবে আর কি।
তো যাই হোক, দেখো আটাটা তো তখন মেখে রেখে দিয়েছিলাম সেট হতে, আর এখন রুটিগুলো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর দেখো মনমনিরও নাচ শুরু হয়ে গেছে। আমি যখন রুটি করি তখন মনমনি এসে হা করে দেখতে থাকে আমার কাজগুলো। আমি যখন করি, রান্না করি, যখন কাজ করি সংসারে কাজকর্ম, তখন হাঁ করে নিচে নেমে এসে জানালা দিয়ে দেখতে থাকে। ওর আমার কাজগুলো দেখতে খুব ভালো লাগে। আর রুটি খেতে এত ভালোবাসে না, গরম গরম রুটি। যখন আমি রুটিগুলো করি তখন জানালার সামনে এসে বসে তাকিয়ে থাকে কখন মা রুটিটা করেই আগে আমাকে খেতে দেবে। তাই রুটি করে প্রথম রুটিটা অবশ্যই আমার মনমনিকে খেতে দিই। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।